ও বাগুন আজকে আজকে আলিম দিল। কি রে কাকতারুয়া? না বাগুন তুলি। না লুঙ্গ লুঙ্গি খাওয়ার টাইম পানা রে। এনে কেরা কি রে কেরা মারলো? কাকতার বাড়ি দিব না, কাকতার বাড়ি দেবো আর মনে সন্দেহ। কেরা বাড়ি দেবো? আশেপাশে তো কেউই নাই। না এই আমার মতো আমি বাগুন তুলে না যাই গিয়া কয়টা। কেরা বাড়ি দিল আবার আবার বাড়ি দিল। আশেপাশে তো কাকু দিই না। না এটা মনে সন্দেহ। তাড়াতাড়ি বাগুন তুলে না যাই গেছি। এই তুলি কেন আমাদের মারে আমার এ আর কটা তুলে হ্যাঁ ওদিক যাই ওদিক যা তুলি গিয়া। কি রে কেন মারলো? এ কো কি হইছে না নাই কাকার বাড়ি দেবো না, কাকার মার দেবো। কাকার তাহলে তো খাড়া খাড়া থাকে, কাকার তো মার দেবো না। কেন মার দিল? না তুলি ওদিক যা তুলি কারণ মারাবো। কাকতারও তো জুতে খাড়া থাকে না, কাকতারও তো মারবো না আমার। তাহলে মারে কেরা? না হে তো সম্ভব না। না ইয়া আমাকে মারে কেরা?
ইয়াল্লা, বারবার মারে গেরা আমাকে বারবার, এটা মানে লাথি দিল আবার। না, কিছু বুঝতেছি না কি বারবার। না, কাকতারও মারা নাই আবার। না, কাকতারও তো মারা হবো না, কাকতারা তো হাত নাই, পাবো নাই, করছি খালি খারাপ থাকে। না, মারে খারা কাকতার দেখলাম হুনে, কাকতার আমার পিছিয়ে পিছিয়ে নাই, বুঝি না কাকতার গাড়াই নাই। না, মারে মারবো খেলা তাহলে আমার। কাকতার দেখলাম হুনে আবার হিনে, আমি জিনে যাই কাকতার হিনে আহে, বুঝলাম না কিছু। না, ফাঁকা যা তুলবো, এখানে আর তুলবই না, এখানে ঝামেলা আছে, উঠে যা তুলবো না। আমাদের বান দিয়ে আমাদের বান জানি।
ধরছি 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 রে, এবার কে এই ধরছি এবার।
এই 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 কারা এই এই কারা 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 এই কারা এই ইয়াল্লা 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 কাকতার ভাই,
হ্যাঁ শালা, এবার খালি আমার বাগান চুরি করা। হ্যাঁ এবার ধরছি।
ইয়াল্লা কাকতার কাক এই এই এই
ওই রে ওই রে ওই রে, এই বাগান চুরি করা, আজকে তোর শাসন করবো।
ভাই আমার ছেড়ে দেন, ভাই আমার ছেড়ে দেন, ভাই আমার ছেড়ে দেন, এই
ওই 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 রে,
ভাই আমার ছেড়ে দেন, ভাই আমার ছেড়ে দেন, এবার কেন তো ভুল আছে ভাই, ভাই আমার ছেড়ে দেন। ও ভাই সুজন ভাই, ভাই সুজন ভাই,
প্রত্যেক দিনই বাগান চুরি করা। হ্যাঁ প্রত্যেকদিন বাগান চুরি করা। আজকে
ভাই আমার ছেড়ে দেন, ভাই ভাই আমার ছেড়ে দেন,
কিছু কিছু কইতেছি না।
ভাই
না এই বাগুন খেতের একটা বাগুন থাকে না, আমার বাগুন থাকে না খেতের একটা।
আমার ভুল আছে ভাই, আমার ভুল আছে ভাই, ভাই আমার ছেড়ে দেন, ভাই আমার ছেড়ে দেন,
আমি কই এই ক্ষেত ক্ষেতের বাগুন কোনে গেল? এই চোর ধরবার নিয়ে কত কষ্ট করছি আমি, কত কিছু গাই দিয়ে এনে খাড়া হয়েছি গরমের মধ্যে।
ভাই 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 বেশি ভাই
শালা তুই আমার ক্ষেতের বাগুন গুলো প্রতিদিন চুরি করে নিয়ে নিয়ে বেচোস না?
ভাই বেশি নেই না, তিন কেজি নিছি, তিন কেজি নিছি।
হ্যাঁ প্রতি আমার ক্ষেতের বাগুন একবার একবার লাগামু একবারে। বাগুন গুলো চুরি করে তুই শেষ করছিস।
ভাই ভাই বেশি চুরি করি নাই ভাই,
হ্যাঁ কি কিসের প্রতিদিন চুরি করিস আমার ক্ষেতের বাগুন তুই?
ভাই বেশি
আরে কই না, আমার এই ক্ষেতের বাগুন গাছছি আমি, যে বাগুনের দাম, আমার বাগুন খেতে প্রতিদিন বাগুন থুয়া যায়, আমি বিকাল বেলা দেখে যাই বাগুন বড় হয়েছে, কালকে সকালে তুলমু।
কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ,
আর সকালে এসে দেখি বাগুন খেতে থাকে না, প্রত্যেকদিন চুরি করে শালা চোর।
এই হ্যাঁ
চুরি করে মাসে একবার।
মাসে একবার চুরি করে দেখছা দেখছা কারবার চোর একবারে লাগামু চুরি করে।
এ মাসে একবার চুরি করো কে? মাসে মাসে তোমার তাকিয়ে গাছাও তুমি, মাসে তো গাছে কষ্ট করে।
আজ আমি আমি কাকতারুয়া সাইজা কি কষ্ট করে এত এই চোর ধরবার নিয়ে গেলে এত কষ্ট করে খারাপ হয়েছে।
ইয়ে ভুল আছে ভাই।
ভুল হয়েছে মানে তুই খেতের বাগান গুলো তুই চুরি করে চুরি করবি ক?
না ভাই চুরি করবো
হ্যাঁ কান্দর কান্দর
কান্দার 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 তোর
এই যে এই যে ভাই কান ধরলাম ভাই।
যা, এরপরে মানে তোকে আর কোনোদিন দেই না।
দে, এই সুতা তোর দে, তোর দে, তখন দেখি না আমি, তোর দে
আচ্ছা ভাই,
একবার জীবনটা
তোর দে।
আচ্ছা ভাই।
শালা আমার খেতের বাগান গুলো চুরি করে শেষ করে লাইছে, জীবনটা আমার শেষ। এত কষ্ট করে বাগান কাটছি আমি, এই বাগান গুলো তুলে তুলে চুরি করে শেষ করে লাইছে।
কি কবা ও ও কয় যে প্রতিদিন মনে হয় চুরি করে।
তারপর তিনি মানে আমি জানি তো প্রতিদিন চুরি করে, সেজন্য আমি আজকে না সাইজে সুইজা বয়েছি। আমার বাগুন খেতের বাগুন বাগুন হ্যাঁ বাগুন হ্যাঁ আমার বাগুন খেতে শেষ করে লাইছে, বাগুন গুলো চুরি করে চুরি করে।
এত কষ্ট করে তুমি না এবারে ই করছাও। হায় আল্লাহ, এত কষ্ট করলা তুমি।
এরপরে যদি খালি কোনোদিন তোকে দেখি একবার জীবনটা শেষ দিয়ে জায়গা বাঁচতে জায়গা।
হ্যাঁ নাও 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 বাবু নাও। হায় রে কষ্ট করছি রে লোকটা আজকে বাগানটা নেই তোর ধরার জন্যে।